সব কালকে সিবিসি এর ঘটনায় পুলিশের সাথে যে ঝামেলাটা হইলো তোমার সাথে এখানের কে কে ছিল আমাদের লোক সবই ছিল 10 জন আমরা বেরাইতে গিয়ে সাগরে যাই এই গেন্ডাম কইলা কিজন্য পুলিশের না স্যার ওই আমাদের স্যার মনে করছে ভুয়া পুলিশ এই কথা কই স্যারই ওনাক ধরেছে কোন স্যার ওই যে ওই যেটা তো ওনার তেন তার শরীরে পোশাক ছিল না

이천 더 걸어. 이 아마들 아이.